ভূমিদস্যুদের দখলে থাকা নদীর জায়গা উচ্ছেদ করতে গিয়ে আবারও বাধার মুখে পড়ছে বিআইডব্লিউটিএ। সাভারের কাউন্দিয়া ইউনিয়নের চেয়ারম্যান আতিকুল ইসলাম শান্ত উচ্ছেদে বাধা দেন। পুলিশ তাকে আটক করলেও নির্বাহী হাকিম তাকে ছেড়ে দেন। নির্বাহী হাকিমের এমন ভূমিকায় ক্ষোভ জানান বিআইডব্লিউটিএ কর্মকর্তারা। আরও জানাচ্ছেন হাবিব রহমান।
উচ্ছেদের ২০তম দিনে তুরাগ নদীর পাড়ের এই জায়গাটি দখলমুক্ত করতে গেলে লোকজন নিয়ে হাজির হন কাউন্দিয়া ইউনিয়নের চেয়ারম্যান শান্ত। কাজ বন্ধ না করায় বিআইডব্লিউটিএর কর্মকর্তাদের গায়ে হাত তোলেন। শুরু হয় উভয় পক্ষের ধস্তাধস্তি। ঘটনার কিছুক্ষণ পর পুলিশের সহায়তায় তাকে আটক করে হাজির করা হয় নির্বাহী হাকিমের কাছে। উচ্ছেদ কাজে বাধা দেওয়ার বিষয়টি পুলিশ নির্বাহী হাকিমকে জানানোর চেষ্টা করলেও কানে নেননি নির্বাহী হাকিম। চেয়ারম্যানকে ছেড়ে দেন তিনি।
পুরো পরিস্থিতিকে স্বাভাবিক রাখতে যা যা করার আপনার মুখে ইঙ্গিতে সব কিছুই করেন, পুরো কাজে আপনার সহযোগিতা করেন।
এতে ক্ষোভ জানায় বিআইডব্লিউটিএ। কর্মকর্তা বলেন, এর আগেও শান্ত চেয়ারম্যান উচ্ছেদ কাজে বাধা দিয়েছিল।
আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের গায়ে হাত দিয়েছে, শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। কঠোর ব্যবস্থা না নিলে এই ধরনের জায়গায় সেই জিরো টলারেন্স নীতি মানে ক্ষতিগ্রস্ত হয় আর কি।
এর এক ঘন্টা পর আবারও শুরু হয় অভিযান। বিআইডব্লিউটিএ বলছে, কোনো প্রভাবেই উচ্ছেদ অভিযান বন্ধ হবে না।
সে বিশাল এলাকা বালি দিয়ে ভরাট করেছে এবং ঈদগাহ মাঠ বানাচ্ছে, বলছে ঈদগাহ মাঠ বানাচ্ছে, এবং ঈদগাহ মাঠের পাশ দিয়ে একটি রাস্তা নিয়ে আসতেছে নদীর, একেবারে নদী গর্ভ।
তবে চেয়ারম্যানের দাবি, তিনি উচ্ছেদ কাজে বাধা দেননি, বরং এলাকার মানুষের যেন ক্ষতি না হয় সেই বিষয়টি দেখতেই তিনি এখানে এসেছেন।
এলজিইডি রাস্তাটা বাস্তবায়ন করছে, এটা ভাঙার আগে আমাকে একটু অবহিত করতেন। আমাকে অবহিত করলে আমার জানা থাকলে আমরা রাস্তাটা ভাঙার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতাম, আমি যোগাযোগ করতাম যদি আমার কোনো কিছু করার থাকে।
এ পর্যন্ত নদীর পাড় থেকে প্রায় ৩,০০০-এর মতো অবৈধ স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে। দখলমুক্ত করা হয়েছে প্রায় ৩,০০০ একর জমি। হাবিব রহমান, ৭১, ঢাকা।